আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের দুপুরের জন্য রান্না করব অল্প কিছু পাস্তা। আমি আগে পানিটি গরম করে রেখেছি, এখন আমি পাস্তাগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখতে থাকুন। পাস্তাগুলো আমি সিদ্ধ করে নিলাম। এবার রান্নার প্রস্তুতি দেখতে থাকুন। প্রথমে আমি দিয়ে দিব অলিভ অয়েল অল্প করে, তারপরে দিয়ে দেব কিছু কুচি করে রাখা রসুন। একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে সাথে দেব কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দেব একটি মরিচ দু টুকরা করে। একটু জাল হলে পাস্তা খেতে মজা লাগে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি একটু লবণ কম খাই। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে রানলে পাস্তা ঘরে বাচ্চারাও বেশি পছন্দ করে খেতে এবং নিজের কাছেও মজা লাগে। আমি এভাবে রান্না করি। এবার দিয়ে দিব টমেটোর সস। ওরে আল্লাহ রে আল্লাহ, কি ধোঁয়া! কিছুক্ষণ কষিয়ে নিব টমেটোর সসগুলি। টমেটোর সসগুলি কিছুক্ষণ কষানোর পরে আমি অ্যাড করে দেব একটি টুনা ফিশ। আপনারা চাইলে দুইটা তিনটা স্বাদ মতো দিতে পারেন। এবার আমি ভালো করে কষিয়ে নিব টুনা ফিশ এবং টমেটোর সসগুলো। দেখতে থাকুন। আবার ফিরে আসলাম। টমেটোর সসগুলো কষানো হওয়ার পরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবার আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। শুকনা হয়ে যাবে, তাই আমি পাস্তাগুলো সিদ্ধ করা পানিগুলি আমি ফেলে দেইনি, আমি রেখে দিয়েছি। এবার আমি সেই পানি একটু অনুমান করে দিয়ে দেব। আপনারা কম বেশ দিতে পারেন, শুকনো খেতে পারেন। আমি ওই পানিগুলি ইউজ করলাম, পাস্তা সিদ্ধ করা পানিগুলো ফেলে দেইনি।
শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আমার পাস্তা রান্নাটা দেখতে কত সুন্দর, খেতেও খুব টেস্টি হবে ইনশাল্লাহ। আপনারা এভাবে স্বল্প খরচে স্বল্প পরিশ্রমে মধ্যে আপনারা এভাবে পাস্তা রান্না খেতে পারেন। এখানে পানি দেখতে পাচ্ছেন, পানিটি শুকিয়ে যাবে। তারপরে আমি কিছু অলিভ অলিভ অ্যাড করে নেব খেতে এবং দেখতে সৌন্দর্য করতে। Thank you so much. আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব দিন, পাশে থাকুন, সাপোর্ট করুন। Thanks a lot again everyone, thank you. শেষে আমি কিছু অলিভ গোটা অ্যাড করে দিচ্ছি, আপনারাও দিতে পারেন। ডেলিশিয়াস ফুড, বিশেষ করে পাস্তা ইটালিয়ানদের মেন খাবার, আমার ফেভারিট, আমিও পছন্দ করি এবং আমার ফ্যামিলিও খায়।